আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত শেখ, আমি কানাডা থেকে জি আয়েশা বলছি।
জি,
আহ আমি জানতে চাচ্ছিলাম যে নামাজ যদি খুব আহ, মানে বেশি অসুস্থ হওয়া যায় বা টায়ার্ড হয় টায়ার্ড হয়ে যায়, নামা ফরজ নামাজ তো দাঁড়িয়ে পড়তে হয়, তো ফরজ নামাজ কি বসে পড়া, সেই ক্ষেত্রে ফরজ নামাজটা কি বসে পড়া যাবে কি না? আর বাসায় যদি টে- সিনে- হিন্দি সিনেমা চলে কোনো বাসায়, সে বাসায় রুম বন্ধ করে নামাজটা আদায় হবে কি না? কারণ ওই সেই বাসায় তো রহমতের ফেরেশতা ঢোকে না। তো আহ সেই বাসায় কি মানে শয়তান তো বসবাস করে, তো আপনি এটা সম্বন্ধে যদি একটু বলতেন, আর নামাজটা হবে কিনা। জাজাকাল্লাহ খায়রান।
ফরজ সালাত যদি সম্ভব হয় তো দাঁড়িয়ে পড়বে, এটি ফরজ। কারণ দাঁড়ানো যদি সক্ষম হয় তাহলে দাঁড়ানো ফরজ রুকন। আর যদি দাঁড়ালে খুব বেশি কষ্ট হয়, এতটা কষ্ট যে তাতে খুশু নষ্ট হয়ে যাচ্ছে, খুব বেশি ক্লান্ত অত বেশি অসুস্থ, দাঁড়িয়ে সালাত আদায় করলে বড়ই কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে ফাকায়েদ আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়ো। বসেও যদি কষ্ট হয় তাহলে যা ফাআলা জামবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে পড়ো, শুয়ে শুয়ে সালাত আদায় করতে বলেছেন ওই ব্যক্তি যে বসেও পড়তে পারছেন না, তো এতে নেকি কমবে না। অসুস্থ ব্যক্তি, মাজুর ব্যক্তি, প্রচন্ড ক্লান্ত ব্যক্তি যদি দেখে যে আমি দাঁড়িয়ে সালাত আদায় করলে আমি পড়ে যেতে পারি, তাহলে বসে যাবে, অবশ্যই বসে যাবে। জি। আর যেখানে সালাত আদায় করছেন কারো বাড়িতে, আর সেই বাড়িতে এমন কিছু আছে যাতে রহমত রহমতের ফেরেশতা আসে না, দরজা বন্ধ করে সালাত আদায় কোনো দোষ, দোষ নেই, দরজা বন্ধ করলে অসুবিধা কি? দরজা বন্ধ করে সালাত আদায় করুন। আপনার রুমের ভিতরে সেসব কিছু কুকুর অথবা রুমের ভিতরে ছবি না থাকলে হলো, রুমের বাইরে অন্য রুমে আছে অথবা উঠানে তাদের আছে, থাক, তাদের রহমতের ফেরেশতা আসে না। আপনার সালাত সালাতের সময় হয়ে গেলে যে কোনো পরিসালাত আদায় করতে হবে। কেন এমন জায়গা আছে চারিদিকে কুকুর ঘোরাঘুরি করছে, নামাজ আদায় করবেন না, করতে হবে। কাফের দেশে বসবাস করলে তো আল্লাহ আসান করুক, আল্লাহ সহজ করুক। বারাকাল্লাহ। মুসলিম সমাজে কুকুর পুষছে মানুষ, আজকাল মুসলিমেরা মনে করছে কুকুর পুষলে বেশি সভ্য হয়ে যায় মনে হয়, ছেলে মেয়ের চাইতে বেশি কুকুরকে আদর করছে অনেক মুসলমান। ছেলে মেয়েকে দিয়েছে কাজের মেয়েকে বয়ার জন্য, সেবা যত্ন করার জন্য, পরিচর্যার জন্য, আর নিজে মালিক মালিকনি, আর তার ছেলে মেয়েরা সব কুকুরের পরিচর্যা করেছে। এ হলো জাতির অবস্থা। আল্লাহ জাতিকে হেদায়েত দান করুন।